আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে সমাজের টিভি প্রেস দেখছেন আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলা রুদদিয়া বাজার এবং কবুতর হাটে। এখানে কয়েকটা ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 500 টাকা দেবেন।
ওই দুটো দিলে ওই আর ওইগুলো তো পরে 100 টাকা করে বেচতে হবে না। ওই নবীন কটা
তো ব্যস্ত মানে ভাই না হলে বাড়ি নিয়ে চলে যাবো আমি। 250 টাকা দেবেন। ব্যাপারী এখন দাম বলতেছে একবারে দিয়ে দেবো, খুচরা করে একটা দেওয়ার মতো।
নবীন একবারে 10টা কত হলে হবে না।
ওরে ভাই সব নবীন নাও, আপনি দুটো নবীন আছে নাই?
নবীন আমি যে কটা দেখা দিচ্ছি সেটা নেবেন।
কটা নবীন আছে জায়গায়? আপনি বলেন কটা নবীন আছে?
এ ভাই, অত নবীন আর প্রবীণ দরকার না, আপনার পড়তে হলে নেবেন, না হলে নেবেন না, হয়ে গেল।
নবীন আছে 1 2 3 আছে নবীন।
তো হইলো তিনটে নবীন। আর কত দেবেন বলেন?
নবীন বাদে বুড়ো কটা
সব করে নিতে হবে যা আছে।
চলতে শোনেন,
তাহলে কত করে বললো?
যাই ফেরে করুক গে, নবীন মবিন সব গড়গানি 100 টাকার পায়রাও আপনার ওই একই রেটে ধরিছে গড়গড়ানি
140। 1600 টাকা দেন।
নিয়ে ব্যস্ত না। 150 টাকা করে নবীন পায়রাও খাচ্ছে।
এখন যদি আপনি পোষায় নেন 1600 টাকা দেন, এখানে নিয়ে নেন
আপনি 1500 টাকায় দেবেন? খাজনা দিলে দেবেন? খাজনা আছে 150 টাকা খাজনা আছে।
না, খাজনা আপনারা দিয়ে দেবেন। 1600 টাকা দিয়ে দেন, খাজনা আপনি দিয়ে দেবেন।
1500 টাকা দেবো, খাজনা আমি দিয়ে দেবো, কোনো তর্ক বিতর্ক নেই।
1600 টাকা দেন, খাজনা ফাজনা আপনারা দিয়ে দেবেন।
যদি হয় আমারও দিয়ে একবারে করে দিচ্ছে। 100 টাকার পায়রাও আপনার ওই রেটে ওই জায়গায় বেচলে 100 টাকায় 10 টাকা খাজনা, 150 টাকা আছে খাজনা।
দেন একটা বেশি দেন,
একটা বেশি ও আমার না।
খরচের দামও তো উঠে।
এখানে শতকরা কত করে খাজনা? 10 টাকা। 100 টাকায় 10 টাকা খাজনা। খাজনা তো হ্যাঁ হ্যাঁ,
টাকা না কাটলি খাওয়া মাইন নেই, খাওয়া মায়ের না বলছি।
দেখো কত বোঝো আগে। কয় টাকা কইছো?
আমি একবার কইছি 1500 টাকা করে।
কয়টা? হ্যাঁ, নবীন করো।
10টাই তো কইলাম, 10টাই তো কইলাম।
1600 টাকা দাও, খাজনা আপনি দিয়ে দেবেন, দিলে হলে নিয়ে নেন।
ভাই আমি এখানে আছে সাইড 1500 টাকা দিচ্ছি, খাজনা দিয়ে দেবো দেন। আর ওই সাইডটা কত
কত দেবেন? সাইডে হোমার এরা সব নবীন, এ ডাকাডাকি শুরু করে দিয়েছে কেবল। 1600 টাকা দিয়ে দেন আর খাজনা দিয়ে দেন।
ভাই? খাজনা রয়েছে ভাই 150 টাকা খাজনা। এই জায়গায় তো আপনি তো কয়ে যাচ্ছেন যে দিয়ে দেন দিয়ে দেন। এই তিনটা আছে একেবারে না।
থাক, না হলে থাক, দেখা যাক কি হয়।
ও এই একটা আছে সমস্যা, নেন আপনি এবার গেছেন। ওইটার গাল একেবারে ফুল হা।
ওদের কোনো সমস্যা নেই, ও ডিম বাচ্চা কাছে রেগুলার, কোনো সমস্যা নেই।
ভাই আপনি জানেন 200 টাকাতে একটা মাল কিনবেন, আপনি নেবেন আমার কাছে?
ওই 90 টাকা 150 টাকা দেবো ভাই।
না হয়।
মরক কি মরক নেবেন? ছোট মরক মাল
একটা আছে, একটা আছে।
এটা এমনি বোনো কালার, সবজি কালার, এটা মাক্সি কালার। আর না আছে 25 টাকা।
কত করে চাচ্ছ?
কবুতর নিয়ে সন্দেহ হলো।
না, কবুতর আমার বাড়ি 250 পিস আছে, কোনটা ভালো কোনটা খারাপ একটু যথেষ্ট বুঝি আমি। তার কবুতরের মধ্যে তিনটে চারটে নবীন আছে।
3 দিন হবে না।
হ্যাঁ, তাহলে আমি প্রথম দেখে তো
ও বুঝলাম, 3 দিন হবে না।
আপনার বাসাটা কোন জায়গায় চেনা চেনা মনে করছেন?
রায়পাড়া তুলে তোলায় বাসা আমার।
হ্যাঁ, তাই তো বলি।
আর বাসা কোথায়?
আমার বাসাটা কাজীপুর।
কাজীপুর। সেদিন কাজীপুর একটা কবুতর দিলাম, সে তো সে থাকলো না, বাড়ি চলে এসেছে।
দেন
তো কবুতর আমি এই দেখতাম না।
না, এটা একটু বাইন্দে দেওয়া যায় কি
ও ভাই, ভাই
টেপ আছে, টেপ আছে।
কত কত নিল?
250 টাকা আপনার দিয়ে দেবো
পকেটে হাত দাও, পকেটে হাত দাও।
25 টাকা খাল।
লোডন না দেখবো।